মহেশতলা পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের একটি আবাসনে সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল বাড়ির একাংশ, আহত একাধিক। দক্ষিণ ২৪ পরগনার মহেশতলা পৌরসভার ১১ নম্বর ওয়ার্ডের গোপালনগর সরকার পাড়ার স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আজ সকালে আচমকাই বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের বাড়ির কাচের জানলা পর্যন্ত ভেঙে যায়। আতঙ্কিত প্রতিবেশীরা তড়িঘড়ি বাড়ি থেকে বেরিয়ে ঘটনাস্থলে আসলে দ্বিতীয় বিস্ফোরণটি ঘটে। আর তাতেই বাড়ির ইট ও গ্রিলের একাংশ ছিটকে পড়ে। অন্ততপক্ষে পাঁচজন আহত হয়। আহতদের স্থানীয় বেসরকারি নার্সিংহোম এবং বেহালা বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে, এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তাদের শরীরের প্রায় একাংশ ঝলসে গিয়েছে। ঘটনাস্থলে স্থানীয় তৃণমূল পৌরপিতা সহ দমকলের তিনটি ইঞ্জিন এবং সিএসসির কর্মীরা রয়েছে। সাময়িকভাবে এলাকার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
আস্তে আস্তে ওরা বেরিয়ে গেছে, ওরা ইয়েতে নিয়ে চলে গেছে, সেরকম কিছু হয়নি।
আমাদের ইঞ্জিন এসছে দুটো, কিন্তু রাস্তা ন্যারো, আমরা ইঞ্জিন প্লেস করতে পারিনি। Near by pond Honda pump place করে আমরা কাজ করছি।
মানে কি কি সমস্যা আপনাদের হলো আগুন নেভাতে এসে?
সমস্যাটা হলো আমাদের রাস্তা সরু সরু হওয়ার জন্যে আমাদের গাড়িটা ঢুকতে পারলো না। আর এখানে একটাই স্টেয়ার দেখতে পাচ্ছি, একটা স্টেয়ারে আমাদের মালটা টার্বেশন করতে আমাদের অসুবিধা হচ্ছে। এখানে ব্যালকনি, বারান্দা, গ্যাস সিলিন্ডার ছিল, সেখান থেকেই ফায়ারটা হয়েছে এবং সিলিন্ডার বাস্ট হয়েছে। আমরা শুনলাম আনুমানিক চারজন সিরিয়াস ইনজুরি হয়েছে।
কতগুলো দেখলেন ওপরে সিলিন্ডার রয়েছে?
উপরে দুটোই সিলিন্ডার, একটা বাস্ট হয়েছে, একটাই রয়েছে।
সবাই বলছিল দুটো বিস্ফোরণ হয়েছে।
না, একটা হয়েছে, একটা বিস্ফোরণ হয়েছে যেটা আমরা দেখতে পাচ্ছি।
আপনি আহত হয়েছে কতজন কি জানেন?
এনাদের যেটা জানলাম চারজন আহত হয়েছে, চারজন পুরুষ, তিনজন পুরুষ, একজন মহিলা।
আপনার নাম?
কখনো বলুন।
আপনার নাম?
আমার নাম Soumen Mondal, station officer, Behala first station.
আজকে সকালবেলা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন সেইখানে সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। দুটো অজয় ঢলের এটা বাড়ি, মানে ফ্ল্যাটটা তৈরি করেছিলেন এখানকারই একজন স্থানীয় প্রমোটার বাদল ব্যানার্জি। তো কিন্তু যেটা ফ্ল্যাটের মালিক যে, তার নাম হলো অজয় ঢল।
মানে যিনি থাকতেন আবাসিক বর্তমানে,
হ্যাঁ, অজয় ঢল এবং সঞ্জয় ঢল এই সিলিন্ডার ব্লাস্ট হওয়ার জন্য স্থানীয় একটা নার্সিংহোমে আছেন এবং আপনারা দেখছেন এত ওরা ঝলসে গেছে, ঝলসে গেছে।
ওরা কি আহত না পুড়ে গিয়েছে? আচ্ছা,
আর নিচে তিনজন ছিল যারা ওই ইট পাথর ওইখানে যা পড়েছে, কারুর মাথায় লেগেছে, কারুর হাতে লেগেছে, সিরিয়াসলি ইনজিওর্ড, তারা বিদ্যাসাগর হসপিটালে ট্রিটমেন্টে আছে।
মোট কতজন আহত হয়েছে?
মোট 6-7 জন তো হয়েছে, সবার নাম তো জানা যায়নি এখনও।
এদের মধ্যে আশঙ্কাজনক কতজন?
এদের মধ্যে বিদ্যাসাগরে যারা ট্রিটমেন্ট আছে এখনও পর্যন্ত যেটা শুনতে পাচ্ছি তারা মানে ক্রিটিক্যাল কন্ডিশনেই আছেন। কিন্তু স্থানীয় যে নার্সিংহোম আছে সেইখানে দুইজন আছে, বাবা এবং ছেলে, তারা আগুন।
কিভাবে এই বিস্ফোরণ, কি মনে হয়?
এটা অ্যাকচুয়ালি সকালবেলা তাদের ঘরের যিনি সকালবেলা ধূপধুনা দেয়, যেটা আমাদের ধর্মীয় ব্যাপার থাকে সকাল সন্ধ্যায়, তো সিলিন্ডারে বোধহয় একটা লিকেজ ছিল, সেইখান থেকে মানে সিলিন্ডার ব্লাস্ট হয়।
কটা?
একটার পরে আরেকটা সিলিন্ডার ব্লাস্ট হয় এবং যেটা দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে এবং বিকটভাবে আওয়াজ হয়, এলাকার সমস্ত লোক আপনারা দেখতে পাচ্ছেন এখানে জড়ো হয়।
মোট দুটো সিলিন্ডার ব্লাস্ট হয়। আশেপাশে জানালার কাঁচও কি ভেঙে গিয়েছে ওই বিস্ফোরণের জেরে?
ভেঙেছে কাজ, ইয়ের থেকে রেলিং শুদ্ধ ভেঙে পড়েছে এবং এত জোরে বিকট শব্দে বিস্ফোরণ হয়, এলাকার লোক আতঙ্কগ্রস্ত হয়ে যায়। আমাদের কাউন্সিলর খবর পেয়ে সাথে সাথে ফায়ার থেকে সিএসসি থেকে শুরু করে
দীনবন্ধু অ্যাপার্টমেন্ট, সরকারপাড়া, গোপালপুর সরকারপাড়া। এটা এখানে ওই যে উপরে যারা থাকেন তাদের দুটো সিলিন্ডার ছিল ঘর। সকালবেলা ধূপ দেখাচ্ছিল, একটা সিলিন্ডার লিকেজ ছিল, সেইটার থেকে বিশাল একটা বাস্ট হয়েছে, তারপরে আরেকটা বাস্ট হয়েছে।
ওটা কাদের ফ্ল্যাটটা কাদের
একটা ভাড়াটিয়া, মানে যত সব থাকেন এখানকার নন্দনগুলো।
নাম কি জানা গেছে?
দীনবন্ধু অ্যাপার্টমেন্ট,
না না, অ্যাপার্টমেন্ট তো দীনবন্ধু, আমি যিনি যার বাড়িতে আর কি হয়েছে, যিনি আবাসিক, তার নাম কি?
তার নাম। তারপরে যখন বাস্ট হয়েছে তখন তারপরে বাস্ট হওয়ার পরে তখন সবাই হৈ হৈ করে এখানে অনেকে দাঁড়িয়ে গেছে দেখছে। ওখানে যারা যে আগুনের হলকাটা হয়, সেই আগুনের হলকাটা গিয়ে বাড়িতে তিনজন ছেলে ইনজিওর্ড হয়েছে পুড়ে টুড়ে।
বাদল ব্যানার্জি
তিনজন।
হ্যাঁ, আর নিচে যখন বাসটা, একজনের বয়স্ক লোক আছে আর বাড়ির দুজন আছে, আর নিচে যেগুলো পড়েছে ইট পাটকেলগুলো, এখানে অনেকের ইনজিওর হয়েছে, কারণ
কেমন বয়স হবে ওই তিনজনের? বয়স কেমন হবে? নিচেও অনেক
ইনজোর অনেকে হয়েছে,
মাথায়
ইনজিওর্ড হয়েছে।
অনেকে।
সাইডে অনেকেই হয়েছে।
ব্লাস্টে কি উড়ে গিয়েছে বাড়ির একাংশ?
হ্যাঁ, ওই সিলিন্ডার ব্লাস্ট
হ্যাঁ, দুটো বাস্ট হতেই পড়তে পড়তে শুরু করেছে, দুটোই।
একটা সিলিন্ডার ব্লাস্ট হয়নি, দুটো সিলিন্ডারই ব্লাস্ট, দুটোই ব্লাস্ট হয়েছে।
দুটো দুটো দুটো। আরও শোনা যাচ্ছে এসিও ব্লাস্ট,
আহত সংখ্যা কত জানা গেছে কি? আহতর সংখ্যা তাও কত?
আহত সংখ্যা 5 থেকে 6 জন আনুমানিক।
আচ্ছা,
তিনজন হসপিটাল,
এখন তো
দমকল পুলিশ দুজনেই এসছে।
দমকল, আমি সঙ্গে সঙ্গে খবর পেতেই দমকল, পুলিশ, সিএসসি সবাইকে বলা হয়েছে।
সিএসসিও এসি।
আমার এটা বেহালা দমকল এসে গেছে, 3টে ইঞ্জিন এসছে ওদের।
কটা ইঞ্জিন এসছে আপনি বলুন? তিনটে
কিন্তু দুর্ভাগ্যবশত ঢুকতে পারছে না এখানে, ওই জন্য মোটর লাগিয়ে মোটর লাগিয়ে সেখান থেকে সাকশন করে আমরা জলটা তুলতে পারছি।
কিন্তু পাশে বড় পুকুর থাকায় সেখান থেকে সাকশন করে জল দেওয়া হচ্ছে।
মানে এটা কি খুব ঘিঞ্জি এরিয়া?
ঘিঞ্জি বলতে যা হয় এলাকায় চারিদিকে রেসিডেন্সিয়াল প্লাস এই যে অ্যাপার্টমেন্টগুলো হচ্ছে, জায়গাটা আস্তে আস্তে শর্টেজ হয়ে গেছে।
রেসিডেন্সিয়াল এরিয়া।
এই জায়গাটার কি নাম?
এটা।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.
Bureau report, Sonbad Bangabani.